হ্যালো ভিউয়ার্স, আমাদের MB Documentary চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন জমিনদার সারদারঞ্জন চৌধুরীর ঐতিহাসিক জমিনদার বাড়িটি, যেটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় চার কিলোমিটার পশ্চিম দিকে আমতৈল ইউনিয়নের অন্তর্গত অলহা গ্রামে অবস্থিত। জমিদার সারদাবাবু তার বাড়ির পাশেই একটি বাজার স্থাপন করেছিলেন, যে বাজারটি বাবুর বাজার নামে পরিচিত। এই বাড়ির একদম পাশেই, ঠিক বাড়ি থেকে প্রায় একশো গজ উত্তর দিকে বাজারটি অবস্থিত। Firstly, this bazaar was established here at least one hundred fifty years ago by the the then Zamindar Mister Sarada Ranjan Chaudhary, popularly known as Sarada Babu in the locality. এই হচ্ছে সারদা বাবুর সেই বাড়ি এবং দিঘি। এই দেখতে পাচ্ছেন আপনারা দিঘি, সারদা বাবুর বাড়ির সামনের দিঘি। এই সামনের যে দিঘি, দিঘিটা দিঘিটা দেখতে পাচ্ছেন। Once after India-Pakistan partition, Mister Sarada Ranjan Chaudhary left for India accompanied by his family members and never returned to Bangladesh until her, until his departure from this unique world. হুম, এটা সত্য কথা যে উনি দেশ বিভাগের পর সপরিবারে ইন্ডিয়াতে চলে যান এবং ইন্ডিয়াতে চলে যাওয়ার পরে এই মৃত্যুর আগ পর্যন্ত এই বাংলাদেশে আর কখনোই ফিরে আসেননি। অর্থাৎ তিনি ভারতের কলকাতায় মারা যান এবং সেখানেই তার সমাধি সমাধি নির্মিত হয়। এই দেখতে পাচ্ছেন জমিদারের ঐতিহাসিক বাড়িটি। যদিও এই বাড়িটি পরবর্তীতে বাংলাদেশ মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালের পরই তাহার উত্তরাধিকারী এই বাড়িটি বিনিময় করে যান মিস্টার মিস্টার হামদুমিয়া হামদুমিয়ার সাথে এই বাড়িটি তার উত্তরাধিকারীগণ ভূমি বিনিময় প্রথার মাধ্যমে এই বাড়িটি হস্তান্তর করে যান। এই হচ্ছে ঐতিহাসিক বাড়িটি। জমিদার বাড়ির আগে পূর্বেকার কোনো ভবনের অস্তিত্ব নেই এখন। তো জমিদারি আমলের কোনো বিল্ডিংয়ের অস্তিত্ব এখন বর্তমান নেই। এখন এই হামদুমিয়ার উত্তরাধিকারীগণ এই বাড়িটি তাদের তাদের মতো করে সাজিয়েছেন। আগেকার রূপরেখা এই বাড়িটি নেই।
এখানেই ছিল এই কাছারি ঘর, অর্থাৎ জমিদারি বিচার কার্য যেখানে পরিচালিত হতো। এখানে এই বর্তমানে দেখতে পাচ্ছেন যে আপনার কলার বাগান, কলা আম গাছ, এই বাঁশঝাড়। এখানে এই জমিদারি বিচার কার্যের যে পূর্বেকার ঘরের কোনো অস্তিত্ব নেই, এখন সবই অতীত স্মৃতি, স্মৃতিময় সেই বাড়িটি এখন। একটু ভিতরের দিকে আসলে কোনো ভবনের কোনো অস্তিত্ব নেই, পূর্বেকার ভবনের জমিদারের কোনো বিল্ডিংয়ের অস্তিত্ব নেই, তাই আপনাদেরকে আর ভিতর দিকটা দেখাবার চেষ্টা করি না। Uh, once this uh, most attractive Jamindar house remained under certain topsy-turvy condition, that means that uh, the historical Jamindari home is uh, going to verge of ruin due to uh, lack of due to lack of proper maintenance, as his no successors living here in Bangladesh, because his all the successors uh, living in India and they are settled for at least seventy years. আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই এই একটু সামনে দেখতে পাচ্ছেন এই এই পঞ্চাশ গজ সামনে বাজারটি, ঐতিহ্যবাহী বাবুর বাজার, যেটি আজ থেকে প্রায় একশত পঞ্চাশ বছর পূর্বে বাবু সারদা সারদারঞ্জন চৌধুরী এখানে বাজার স্থাপন করেছিলেন। তাহার বাড়ির একদম পাশেই ঠিক এই ঐতিহ্যবাহী এই একশত পঞ্চাশ বছরের পুরনো এই বাজার, যেটি বর্তমানে অলহা বাজার হিসেবে পরিচিত, কিন্তু তখনকার সময় এটি বাবুর বাজার হিসেবে সবার কাছে পরিচিত ছিল এবং এখনও আছে। এই দেখতে পাচ্ছেন বাবু সারদারঞ্জন চৌধুরীর মন্দির, নির্মিত মন্দির, এটা হচ্ছে তাহার মন্দির। এই হচ্ছে জমিদার সারদাবাবু নির্মিত মন্দির। আপনারা এই মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দির, এই হচ্ছে মন্দিরটি। এখানে প্রার্থনা, দৈনন্দিন প্রার্থনা কার্য সারা হতো। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বটগাছ, বিশাল বটবৃক্ষ।
এই জমিদার সারদা রঞ্জন এখন না থাকলেও তার এই বাড়ির ঐতিহ্য, এই বাড়ির বট বিশাল বটবৃক্ষ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বটবৃক্ষ। আর এই পাশেই দিঘি, দিঘির পাড়েই এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এসব জায়গায় অবশ্য এখন একোয়ার হয়ে অন্যান্য মানুষ বসবাস করে, তবে জমিদার সারদা রঞ্জন চৌধুরীর কোনো উত্তরাধিকারী এখানে নেই, কোনো উত্তরাধিকারী এখানেই বসবাস করেন না। আর জমিদার সারদা রঞ্জন চৌধুরী অনেক আগে, আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে মৃত্যুবরণ করেছেন, উনি আর বেঁচে নেই। ওনার উত্তরাধিকারী সবাই ভারতে আছেন, ইন্ডিয়ার ভারতের কলকাতায় বসবাস করছেন। এই তার বাড়ির পাশে স্কুল, এই প্রাথমিক বিদ্যালয়। আজকে জমিদার সারদা রঞ্জন চৌধুরীর বসত বাড়ি এবং তাহার দিঘি, তাহার ঐতিহাসিক দিঘি, বসত বাড়ি এবং এই আপনার বাড়ির পাশের বাজারটি দেখাবার চেষ্টা করেছি। হুম this বাজার
কোন ডিউটি লইছো বা?
Uh, firstly, this bazaar was established uh, here at Olha village at least one hundred fifty years ago by the the then Jamindar Mister Sharada Ranjan Chaudhary, popularly known as Sharada Babu in the locality. Once he left for India, accompanied by his family members, and never returned to Bangladesh until his departure from this unique world. Okay, আজকের মতো আমরা এই পর্যন্ত সারদা বাবুর বাড়িটি দেখালাম আপনাকে, জমিদার সারদা বাবুর। আজকের মতো এখানে শেষ করছি, অন্য একদিন দেখা হবে অন্য এক ভিডিওতে। ওকে, খুদা হাফেজ।